কিতা বা, বল লইয়া রেডি দেখা যায়, কিতা অবস্থা?
মাছ কত আনছো দেখি আগে।
আচ্ছা, মাছ দেখতায়। আচ্ছা, মাছ দেখার আগে কইলাই দুই একটা ঘটনা। ঘটনা অইলো দেখরানি লাইট, ও দেখউক্কা প্রিয় ভিউয়ার্স, ইটা অইলো গিয়া চায়না একটা লাইট, আর অইলো কুচা। তো একদিন আমার ও জাইদুল দেখরানি, ও দেখউক্কা, তাইনও মাছ মারা আছলা। মূলত তাইন বেশি মাছ মারইন, আমরা পারি উরি না, তাইন বেশি গা দিতা পারইন। তো মাছ দেখউক্কা, ও দেখউক্কা বেগো। আর মাছ দেখার আগে একটা কথা কইলাই, সামান্য বেশি জিনিস লাগে না, সামান্য জিনিস লাগে, আপনার ইচ্ছা শক্তি যথেষ্ট। জাইদুলে কইলা একটা কুচা আনা লাগে, তো ও কুচা আনলাম। আর কইলা একটা লাইট আনার লাগে, লাইট একটা ঘরো আছে, কিন্তু ইটার পাওয়ার কম দেয়। ও দেখউক্কা ইটার পাওয়ার, দেখরানি। তো ও লাইট একটা আনছি 480 টেকা দি, আর ও কুচা একটা আনছি 150 টেকা দি। তে অইলো কত অইলো? দিল 500, 550, 530 টেকা, 530 টেকা না নিবা? না 630 টেকা? তো 630 বা 50 টেকা, 600-700 টেকা খরচ করছি। ইনশাআল্লাহ ই পর্যন্ত মাছ আপনারার দোয়ায় মোটামুটি 5-6 হাজার টেকা মাছ খাইলিছি। এখন মাছ দেখিলতা, আর মাছ দেখিলতা না নি, অধীর আগ্রহে আছইন। আচ্ছা বা দেখাইলাও, ও তো আমরা খালি আইছি, মাছ দেখিলাউক্কা। তুমি যে বলা, ও ভাই দেখাও বা, দর্শক অকল দেখিলাউক্কা আপনারা মাছ, দেখিলাউক্কা মাছ, দেখার আগ্রহ আছে অকলর। ও দেখউক্কা।
মাশাআল্লাহ।
ও দেখউক্কা, ইটা খালি হৌল, ও দেখরানি, ও দেখউক্কা হৌল, ও দেখউক্কা, প্রিয় ভিউয়ার্স, ইটা হিঙ্গি, ও দেখউক্কা, ইটা ফ্রেশ মাছ, ও দেখউক্কা, ও দেখউক্কা, মোটা মোটা হৌল, দেখরানি, মাশাআল্লাহ। ও যে মাছ, বিদেশ যে সকল ভাই অকল আছইন, আসলে আপনারার প্রতি আমরার খুবই ইয়ে লাগে যে আপনারারে যুদি ইলা দেশি মাছ মারিয়া খাওয়াইতাম পারতাম, তে নিজেরে ধন্য মনে করলাম অনে। যদিও আপনারা দূরে, কিন্তু আপনারার লাগি কষ্ট লাগে। ও দেখউক্কা, আমরা যে মাছ মারছি আল্লায় দিলে মাশাআল্লাহ, অত সুন্দর মাছ, দেশি মাছ খাইতে খুবই স্বাদ। আসলে ইটা মাছ খাইতে সেই স্বাদ, এত স্বাদ বলার বাইরে। সব ভালা থাকউক্কা আর দেখতে থাকউক্কা, ওলা মাঝে মাঝে মাছ মারিলিবা, আর আপনারও ফ্যামিলি লইয়া ওলা খাইলিবা। সব ভালা থাকউক্কা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখা অইবো আগামী কোনো ভালো ভিডিও নিয়ে। আর ও দেখউক্কা জাইদুল, তাইন সবসময় ইলা মাছ মারতে পছন্দ করইন, বিভিন্ন জাল দি, কারেন্টর জাল দি, হিসিয়া। সব ভালা থাকউক্কা, ইনশাআল্লাহ দেখা অইবো। আর মাছ খাওয়ার দাওয়াত রইল, আইবা একলা একলা, কেউরে কইবা না, দাওয়াতর কথা কেউরে কইন না, বাদে বাগো কমি যিবো। আর নাতি যেনে তাইন আইছইন আগেও, মাছর বড় উড়ো তাইতা করি। ভালা থাকউক্কা, ইনশাআল্লাহ দেখা অইবো আগামী কোনো ভালো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।